কাকিমা বউ মিলে আমরা লুচি ভাজছি এখন। আজকেও দিদি দেখো জামা কাপড়গুলো সবকিছু ধুয়ে দিয়েছে। চলো এখন যাই একটু রানীদের বাড়ি, কাকিমা তো গিয়েছে। এখন বসে গিয়েছি এই দুটো পার্সেল আনর্যাপ করতে। আর দেখো আমার দর্শক, কেওড়া জল, গোলাপ জল, কেশর দিয়ে মিক্স করে রেখেছিলাম। ভারী না? বাহ কি সুন্দর লাগছে, পুরো মডিউলার সেটআপে একদম তৈরি। কাকিমা আজকে আবার শাড়ি পরলে? বিরিয়ানির হাঁড়ি নিয়ে আসছে অনেক। একেবারে মেঝেতে বসে পড়লাম, এইভাবে বসে না খেলে ঠিক মজাটা আসে। হ্যাঁ,
এরকম মিষ্টি নিয়ে এসছি।
ওরে বাবারে, সেই আমার।
ও বাহ, এই শ্বশুর বাড়ির কুটুম এসছে বলে কথা। মা দেখো জোর কদমে সব প্লেট সাজাচ্ছে। কাকিমা তো তুলে দিয়েছে, আমার আর ঠাম্মাকে, আমি আর ঠাম্মি খাচ্ছি।
অনেক কাকিমা সব এসছে, ফ্যামিলি ক্লাব গ্যারেন্টি আর কিছু পাচ্ছি না, ঠিক আছে?
Good morning everyone, welcome back to our new vlog. কেমন আছো সবাই? আর এখন আমি কোথায় বসে আছি দেখেছো? সিঁড়িতে। যাবো ছাদে, তাই ভাবলাম চলো আজকে সিঁড়িতে বসেই ব্লগ করি। আগের দিন তো ছাদ থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছিলাম। আর আজকের দিনটা অনেক অনেক বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে আমরা দুজন ছাড়াও আমাদের বাড়িতে রয়েছে কাকিমা আর দেও, মানে অনেক ভাই। তো সবাই মিলে কিন্তু দিনটাকে অনেক এনজয় করব, বাজার হবে, রান্না বান্না, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো দেরি না করে দিনটাকে শুরু করা যাক। দুই ভাই মিলে এখন যাচ্ছে বাজারে। কিসের বাজার হবে আজকে? স্পেশাল কিছু? আচ্ছা বাজার নিয়ে আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো। কাকিমা বউ দুজনে মিলে আমরা লুচি ভাজছি এখন। আর লুচিগুলো কিন্তু বেশ ভালো ফুলেছে এবার।
বলেছে বলছে ভালো।
এই যে আজকের বাজার, চাল এনেছে, ধনে পাতা তো পুরো গাছ ধরে এনেছো। এটার মধ্যে কি মশলাপাতি?
হুম,
এটার মধ্যে রয়েছে বন্ধুরা গরম মশলার গুঁড়ো, আলু বোখরা আর হচ্ছে মিঠা আতর। স্যালাডের জন্য শসা। এটা কি আছে?
আটা আটা।
ও আটা। আর এটা হচ্ছে গিয়ে চিকেন রয়েছে। দাঁড়াও চিকেনটাকে খুলে দিই। এই হচ্ছে গিয়ে চিকেন। তো আর ডিম আছে সাথে।
হুম,
মানে আজকে শুধু বিরিয়ানিরই বাজার, আর বাদ বাকি মশলাপাতি, গোলাপ জল সবকিছুই বাড়িতে রয়েছে। তো চলো বিরিয়ানির প্রিপারেশন স্টার্ট করা যাক। চলো আমরা সবাই মিলে এবারে ব্রেকফাস্ট করব। অনেককে আমি দিয়ে দিয়েছি। অনেক কেমন হয়েছে বল একটু?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? অনেক কি আর খারাপ বলবে ক্যামেরার সামনে। কাকিমা দেবো এটা, এ নাও কাকিমা। চলো একসাথে সবাই খাওয়া দাওয়া করে নিই।
কি হয়েছে তোমার?
টাকা পড়ে গেছে,
সেই জন্য মন খারাপ। টাকা হারিয়ে গেছে,
যে পাবে সে আনন্দ করবে, আর আমার মন খারাপ করলে হবে? হয়ে গেছে কি করব,
তো আজকে সকাল সকাল এত ভালো একটা দিন, বিরিয়ানি হবে সমস্ত কিছু, কিন্তু বরের 500 টাকা গায়েব হয়ে গিয়েছে।
শেষ।
এটা কিন্তু মানে এমন না যে বরের কোনো দোষ নেই, দোষ আছে। যে পকেটে ফোন রেখেছে, একে তো এই প্যান্ট পরে গেছে,
দোষ তো মানুষ যখন করে তারপর বুঝতে পারে, প্রথম বুঝতে পারে কেউ?
তো যেখানে টাকা রেখেছে লুজ টাকা, ওই কোনো মানি ব্যাগ না, এইভাবে ফোনটা বের করেছে, টাকা পড়ে গেছে কখন খেয়াল থাকে? আর টাকা পড়ে গেলে রাস্তায় আর পাওয়া যায় বল? কখনোই পাওয়া যায় না।
টাকা রাস্তায় পড়লে টাকা পাওয়া হয়,
চলতি রাস্তা লোক দেখাচ্ছে।
টাকা পাওয়া হয় চলে গেছে।
এই যে দেখো, এখানে কিন্তু বেরেস্তা ভাজা চলছে, এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর এখানে হচ্ছে গিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, আলুগুলোকে ভেজে রেখেছি, আর সেই সাথে আবার পটল চিংড়িও রান্না হবে কিন্তু আজকে। চালটাকে ভিজিয়ে রেখেছি। আর আজকে কিন্তু মানে শুধু বিরিয়ানি না, নর্মাল সাদা ভাতও করা হচ্ছে, সাথে হচ্ছে পটল চিংড়ি। কারণ কাকিমা বিরিয়ানি অতটা বেশি পছন্দ করে না, হ্যাঁ খাবে, কিন্তু তাও একটু আমি ভাতের অপশন রেখেছি। আর যেহেতু আলাদা করে আর মাছ টাছ কিছুই না, ওই ফ্রিজে চিংড়ি মাছ ছিল, পটল চিংড়ি একটা সুন্দর করে রান্না করবো, ব্যাস এতটুকুই আজকে আমাদের দুপুরের মেনু। পটল চিংড়ি, পটল আলু সব কিছু ভেজে নিয়েছি, চিংড়িগুলোকে এবারে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ। আগে পটল চিংড়িটা রান্না করে নিই, তারপরে বিরিয়ানিটা বসাবো। প্রিপারেশন করা থাকলে না বিরিয়ানি বানাতে খুব বেশি সময় লাগে না। আলু পটল সব কিছুকে সুন্দর করে ভেজে নিয়েছি। আজকেও একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে পটল চিংড়িটা রান্না করবো, কষা কষা করে, একটু ঝোল ঝোল থাকবে, না হলে দেখো দুবেলা খেতে হবে তো। আজকে বড় হাঁড়ি করে বিরিয়ানি রান্না হবে, সাবধানে। আজকেও দিদি দেখো জামা কাপড়গুলো সবকিছু ধুয়ে দিয়েছে। চলো এখন যাই একটু রানীদের বাড়ি, কাকিমা তো গিয়েছে, চল আর মজা হতে চলেছে। বাবা কতটা নিচু আমি এইভাবে ক্যামেরা অন করে।
ঠিক করেছি। তা আমি বুঝতে পেরেছি ও এসে মানে সাপটাই নিয়ে আসবে।
আমি ভাবছি কি কারখানায় দেবো,
পাওয়ার দাওনি নাহলে ফ্লপ হয়ে যাবে।
ম্যারিনেট করা চিকেনটা এবারে দিয়ে দিলাম।
সুন্দর করে কষিয়ে নিই। আর এদিকে বিরিয়ানির ভাতটা মানে বাসমতি চালের ভাতটাও হচ্ছে গিয়ে হয়ে গিয়েছে অলমোস্ট। এই যে মাইক্রোওভেনটা এবারে কভারটা চেঞ্জ করবো, আগে রান্নাবান্না কমপ্লিট করে নিই, একেবারে স্ল্যাবটা ক্লিন করে নেবো, তারপর স্যালাড কাটছি এখন। বিরিয়ানির সাথে স্যালাড না হলে চলে না, আর এমনিই তো আমাদের রোজ দিন স্যালাড হয় বন্ধুরা, আর আমি স্যালাড খেতে ভীষণ ভালোবাসি। একটু শসা, পেঁয়াজ, টমেটো, ব্যাস। এখন আমরা বেলের শরবত বানাবো। কোনটা কোনটা হবে অনেক বল?
দাও দুটো।
এটা বড়টা দেবো ফার্স্টে, একটা ফাটে, চল বাইরে নিয়ে চল।
হুম হুম।
দেখো ভালো আছে কিনা, দেখো ওইটা, ওটা ভালো নেই, ওটা ভালো নেই।
কাকিমা এখানে বেলের শরবত বানাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় তিনটে বেল খারাপ হয়েছে, আর কি করা যাবে। এটা কাকিমার দোষ না, এটা গাছের দোষ। আজকে দুধ দিয়ে বানাবে কাকিমা?
হ্যাঁ দুধ দিয়েই করে
দুধ দিয়ে, চিনি দিয়ে, সামান্য বিট নুন দিয়ে শরবত বানানো হবে। হ্যাঁ, ওতে তুমি অনেকে দাও, আমার বাটি এতে দেবা।
না, তুমি গেলাসে খাও, ও বাড়িতে খেতে পারবে, তুমি গেলাসে খাও। হ্যাঁ না, তুমি গেলাসে খাও, এটা অনেকের আমার হয়ে যাবে।
দেখো তো আগে অনেকের দাও, তারপর আমি নিচ্ছি। ওই আরেকটা গ্লাস আনো না, আরেকটা গ্লাস নিয়ে আসো।
না দুধ বেল খাওয়া যাবে না, এমনি বেল খেতে ওতে গ্যাস হবে না, না এই দুধ বেল খেলে
না আমরা বানিয়েছিলাম জল দিয়ে, বলো।
করি।
এই যে বেলের শরবত ভালো লাগছে।
ভালো লাগে।
এখন বসে গিয়েছি এই দুটো পার্সেল আনর্যাপ করতে, আর দেখো আমার দর্শক সবাই রয়েছে যে কি আছে এর মধ্যে। এই হচ্ছে আমার রান্নাঘরের জন্য, এটা হচ্ছে অ্যাকোয়াগার্ডের কভার। আমাদের অ্যাকোয়াগার্ডটা সাদা, ওটার মধ্যে একটা কাপড় ঢেকে রেখেছি, তো সেইটার জন্যই স্পেশালি কিন্তু এই কভারটা কেনা। এইটা এইরকম হবে বলো,
হুম।
একদম ট্রান্সপারেন্ট নিয়েছি যাতে দেখতে ভালো লাগে। আর ব্ল্যাক কালার নিয়েছি, অন্য কালারগুলো না ভালো লাগে না। ব্ল্যাক এটা নেভি ব্লু বোধ হয়, হ্যাঁ নেভি ব্লু ভালো আছে।
হ্যাঁ।
আর এটার দাম নিয়েছে কত, 200 সামথিং নিয়েছে।
হুম।
তোমাদেরও যাদের অ্যাকোয়াগার্ড আছে, যদি তোমরা এই জিনিসটা মানে চাও তাহলে কিন্তু আমি লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে বা ভিউ প্রোডাক্টেও অ্যাড করে দেবো, তোমরা কিন্তু চেক করতে পারো। আর আমি এটাকে মানে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যাক, অ্যাকোয়াগার্ডে পরিয়ে অবশ্যই দেখাবো। চলো এবার নেক্সট এইটাকে খোলা যাক। এই জিনিসটা কিন্তু দারুণ একটা জিনিস, আমি ফ্লিপকার্টে খুঁজে খুঁজে বার করেছি, কি খুলতে খুলতে মুশকিল হয়ে যায়। এখন ভাবছো যে এটা কি জিনিস, তো এটা হচ্ছে আমাদের মাইক্রোওভেনের কভার। দেখো প্রিন্টটা প্রবীর পছন্দ করেছিল, তবে সাদা তো একটু সাবধানে রাখতে হবে, তবে এটা ওয়াশেবল। আর ধারটাও কি সুন্দর কাজ করা রয়েছে, আমার তো এটা বেশ পছন্দ হয়েছে। আর এটার দামও ওরকম 200 আন্ডার 200 নিয়েছে। তোমাদের সঙ্গে অবশ্যই প্রাইস আমি শেয়ার করবো, আর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চেক করে নিও। বিরিয়ানির লেয়ারিং চলছে বন্ধুরা এখানে, লেয়ার কমপ্লিট হয়ে গিয়েছে অলরেডি।
চলো এবারে চিকেন দেবো, পেঁয়াজ বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, কেশর দিয়ে মিক্স করে রেখেছিলাম, আলু বোখরা, বিরিয়ানির মশলা।
রান্নাবান্না কমপ্লিট করার পর রান্নাঘরের এই টাইলসগুলো যে এত তেলচিটে হয়েছে, তো স্কচ ব্রাইট দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আজকে রান্নাঘরে একটু মেকওভার করবো, অ্যাকোয়াগার্ডটার কভার পরাবো, সেই কারণেই তো এখন কিন্তু ভালো লাগছে।
মাইক্রোওভেনের কভারটা পরাবো, তার আগে একটুখানি মাইক্রোওভেনটা শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আমাদের কলিনটা ফুরিয়ে গিয়েছে, একটু কলিন দিয়ে কি মাইক্রোওভেন ক্লিন করলে ভালো হয়? যে গ্লাস ফ্লাসগুলো দেখো একটা চিটচিটে ভাব চলে এসেছে। রান্নাঘরের মেকওভার হচ্ছে আজকে বন্ধুরা, কিন্তু এই সাদা জিনিস কদিন টেকবে কে জানে। কোথায় দিচ্ছি তো? ওয়াও, একদম মাপে মাপে হয়েছে বলো,
হুম।
একদম ঠিকঠাক সুন্দর। আর এই জিনিসটা না মানে ওই একটু ওই অয়েল ক্লথ মেটেরিয়ালের মধ্যে রয়েছে। দেখো এখন কতটা সুন্দর লাগছে। আমাদের মাইক্রোওভেনটা কিন্তু IFB কোম্পানির, দেখেছো? আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। তোমার কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো ভালো হয়েছে।
অনেক কেমন লাগছে?
না, এটা সরে যাচ্ছে না তো?
সরবে না, তলাটা একটুখানি মোটা আছে না, ওই জন্য সরবে না। এবারে হচ্ছে এই কভারটা পরাবো, কিন্তু যেটা এখানে দেখো এখানেতেই দাগ হয়ে গিয়েছে, মেশিনটাকে না নামিয়ে পরানো যাবে না, ওটা প্রবীরের কাজও করে দিক। ওই জায়গাটা একেবারে একটুখানি মুছে নিলে পরিষ্কার থাকবে।
তেল চিটে হয়ে গেছে।
ভারী না? অবশেষে লাগানো গেল। বাহ কি সুন্দর লাগছে, মনেই হচ্ছে নাকি কোনো কভার, মনে হচ্ছে যেন, যেহেতু ট্রান্সপারেন্ট না। দেখো তো কেমন লাগছে বন্ধুরা। আমাদের মানে এখন বিরিয়ানি দম হচ্ছে তাই, নইলে এই অ্যাঙ্গেলটা কিন্তু একদম পুরো মডিউলার সেটআপে একদম তৈরি।
না, ভালো আছে।
একটু সরে যাও বন্ধুদের, দেখাতে পাচ্ছি না আমি। এই যে আমাদের মাইক্রোওভেন, মানে আমি তোমাদের রান্নাঘরের মেকওভার দেখাচ্ছি। এখনো তো ফুল মেকওভার কমপ্লিট হয়নি, কিন্তু যতটুকুনি হয়েছে আমি ততটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাইক্রোওভেনের কভার পরানো, ফ্রিজের কভার কিনলেও তো হয় গো,
ফ্রিজের খাবারটাও কিনতে হবে পরে।
ফ্রিজের মাথায় দেওয়া অনেককে দেখেছি আমি এরকম ফ্রিজের কভার। আর এই যে আমাদের অ্যাকোয়াগার্ডের কভার, চিমনির কভার হয় নাকি?
না।
যদি হয় বন্ধুরা কমেন্টে জানিও তো, তাহলে আমি চিমনির কভারও কিনে নেবো। কেমন লাগছে? আমার কিন্তু বেশ ভালো লাগছে। অনেক চানে যাবি? কাকিমা চান হয়ে গেছে তোমার? কাকিমা আজকে আবার শাড়ি পরলে? কাকিমা শাড়ি পরেছে।
আজকে শাড়ি পরলাম।
চলো অনেক চান করে নি, আমি আর প্রবীর চান করে নেবো, তারপর হচ্ছে গিয়ে লাঞ্চ করবো। বিরিয়ানির হাঁড়ি নিয়ে আসছে অনেক, অনেকের হোটেলের বিরিয়ানি আজকে আমরা খাবো, ঝরে ঝরে পড়বে। এখানে স্যালাড রয়েছে। এখন আর ভাত পটল চিংড়ি আনা হলো না, ওটা আমরা রাত্রে খেয়ে নেবো, তাই না?
হুম,
সাথে আবার চাটনিও রয়েছে। দইটাও নিয়ে আসবো একেবারে।
নিয়ে আসো, ওইখানে রাখ।
বিরিয়ানির হাঁড়ি খোলা হচ্ছে এখন।
সেই ঐতিহাসিক মুহূর্ত বন্ধুরা।
মুহূর্ত। ঘি দেবে নাকি? ঘি
না, ঘি ফি দেবো না, আমরা অতটাও স্পাইসি করে বানাইনি, একদম ঘরোয়া বিরিয়ানি। ভীষণ গরম, ভীষণ। দেখো ভিতরটা দেখাও,
এই যে
তার একটু বিরিয়ানি কেটে দেখাই তোমাদের যে কেমন হয়েছে আমাদের আজকের বিরিয়ানি। এই দেখো বন্ধুরা, হয়েছে অনেক, দেখ ঝরে ঝরে পড়ছে।
ঝরে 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 পড়ছে। হ্যাঁ
একটুখানি মিক্স করে নিই। এই যে আমাদের বিরিয়ানি। তুমি বললে তো হবে না, আজকে যা বলবে অনেক বলবে। অনেক তো আবার লেগ পিস খাবে না, অনেকে সলিড পিস, তাই দেবো ভাইকে। আলু বোকরা খাবি অনেক? আলু বোকরার জন্য কিন্তু 1 টাকা এক্সট্রা দিতে হবে। সবাই একেবারে মেঝেতে বসে পড়লাম, এইভাবে বসে না খেলে ঠিক মজাটা আসে না। কাকিমা হয়েছে মোটামুটি?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো।
খুব ভালো হয়েছে।
চলো খাওয়া দাওয়া করে নি আমরা। এই যে এখন চা বানাবো, আর কাকিমা এখানে আমার বাসনের তাক গুছিয়ে দিচ্ছে। আর ছোট্ট হাঁড়ি করে চা বানানো হচ্ছে আজকে, আর কাগজের কাপে খাওয়া হবে চা। এই নাও, আগে অনেক নিয়ে চা নে, বিস্কুট নে, নাও প্রবীণ নাও। এখন হচ্ছে বরমশাই আর দেওর যাচ্ছে মিষ্টির দোকানে।
মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি।
যাও, আমরা যাবো এক জায়গায়, সেটাও তোমাদেরকে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে কুর্তি লেগিংসটা পরে নিই, কাকিমাও গেল শাড়িটা ভালো করে পরতে, আমি বললাম আর চেঞ্জ করার দরকার নেই, তো চলো আগে ড্রেসটাকে পরে নিই।
দিয়া এই নাও মিষ্টি নিয়ে এসছি,
হ্যাঁ, ওয়াও, তাড়াতাড়ি।
নিয়ে যাও।
গরম আছে?
দেখো।
হ্যাঁ হ্যাঁ, হালকা গরম আছে। এটা কি গোপুসোনার?
হ্যাঁ
এই যে মিষ্টি নিয়ে এসেছে। তো চলো, আর কোথায় যাবো তোমাদেরকে বলেই দিই। আজকে যাচ্ছি, কাকি আসো, কাকিমা আসো। আজকে যাচ্ছি আমরা তিনজনা মিলে বাপের বাড়িতে, কাকিমাদেরকে নিয়ে যাবো। কাকিমা তো গিয়েছে সে কবে তার ঠিক নেই, অনেক আগে। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। কবে এসেছিলিস অনেক, তোর মনে আছে?
হয়ে গেছে অনেক দিন।
আর কাকিমা তুমি এসেছিলে সেই ওই অষ্টমঙ্গলার টাইমে, ওই টাইমে, তার আগে তারপরে আর হয়নি।
হ্যাঁ, ওই টাইমে।
আমি তো মাঝে মাঝে এসেছিলাম।
হ্যাঁ, তুই কিছু কিছু আনতে, জিনিস আনতে। হ্যাঁ হ্যাঁ, চলে এসেছি আমরা বাপের বাড়িতে। মা, আপনার মা তুমিও শাড়ি পরে, এদিকে কাকিমাও শাড়ি পরে। বলছি দিনের বেলায় আসলে একটু বাগান টাগান গুলো দেখা যেত।
হ্যাঁ, বড্ড রাত হয়ে গেছে।
আসো আসো আসো,
হুম।
চলো।
ওদি ভালো আছে?
ওরে বাবারে, সেই আমার
জন্য।
গোপু সোনার জন্য, হ্যাঁ, আর জিলিপি হচ্ছে আমাদের জন্য।
ও আচ্ছা আচ্ছা,
না বসো কাকিমা বসো। ওইবার থেকে এইবার কিন্তু আবার ঠান্ডা,
ঠান্ডা আছে।
আমাদের ঠান্ডা লাগে।
হুম, গাছপালা রয়েছে না, ওই জন্য ঠান্ডা।
গাছপালা রয়েছে না চারিদিকে, ঠান্ডা। দেখো কারা এসছে, চলো আসো, হাবড়ার মানুষ চলে এসেছে।
আবার মানুষ চলে এসছে, আবার মানুষ চলে এসছে।
এসো।
ভালো আছো?
ওই ভালো আছো?
এসো বসো।
একটা আলাদা।
হ্যাঁ
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
আসছিল না, আসছিল আমি পরীক্ষা হয়ে গেছে, এখন দাদা বৌদি বাড়ি না আসলে হয়।
তাই তো, এখন একটু লম্বা ছুটি, আবার এক্ষুনি পড়াশুনো
আমি কাকিমা বলছি সেই অষ্টমঙ্গলায়, আর এই এত বছর পরে।
দিন চলে যাবে, এই এক্ষুনি আবার কিসে ভর্তি হবে কি হবে সে পড়াশুনো পর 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 টিউশন পড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা নিয়ে চিন্তা ভাবনা হ্যাঁ, ও হ্যাঁ, গোপসোনার দেখা হবে।
ও বাহ,
বসে আছে থাক, একেবারে
এই দেখো আজকে তুমি ছবি পাঠিয়েছিলে, আমি কাকিমাকে দেখাচ্ছিলাম, বাইরে গিয়ে ছবি পাঠিয়েছিলে, কাকিমা বলছে বেশ সুন্দর লাগছে তো।
হুম
সবসময় সিংহাসনে থাকে তো,
হুম। বয়স কমে গেছে মনে হচ্ছে।
কাকিমা রোগা হয়ে গেছে আগের থেকে। মেয়ে শ্বশুর বাড়ির কুটুম এসছে বলে কথা, মা দেখো জোর কদমে সব প্লেট সাজাচ্ছে, কাকু আসলে আরো ভালো লাগতো। তো এই যে এখানে দেখো, কিন্তু আজকে ব্যাপারটা কি, শনিবার নিরামিষ, সেই জন্য সবকিছু ভেজ আইটেমই করা হয়েছে।
আচ্ছা, তোমরা যেটা জিলিপি এনেছো ঢালবো একটা প্লেটে ঢালি একসাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেলে সবাইকে দাও, তোমরাও খাবে।
ওরা এনেছে,
সিঙ্গারা রয়েছে এখানে, একটা সন্দেশ, এটা একটা রোল সন্দেশ, ক্ষীরকদম, এখানে একটা কালাকাদ। ভাজছিল তাই না অনেক জিলাপি ভাজছিল না তখন?
হ্যাঁ দেখে তো
ওই দোকানটাতে ভালো বানায়।
নিয়ে যাবে।
এই যে গোছানো হয়ে গিয়েছে। না না না, সিঙ্গারা আছে তো, ঠাম্মি তুমি সিঙ্গারা খাবে?
হ্যাঁ, সিঙ্গারা রয়েছে, আমি নিয়ে আসছি, আমি খাচ্ছি।
ঠাম্মি সিঙ্গারা খাবে, তাহলে তুমি খাও, আমি খাবো না। জিলিপি নাও, গরম জিলিপি ভেজে এনেছে, না সরু সরু।
এটা নেবে আচ্ছা, অনেক
না মা, ঠাম্মা কিচ্ছু খায় না, তুমি নাও, তুমি নাও, শুরু করো। আমি কিছু খাই না, আমি জিলিপি ছাড়া অন্য কিছু খাবো না।
তুমি নাও,
দেখো শুধু কিন্তু সিঙ্গারা মিষ্টি অবধি সীমাবদ্ধ নয়, মা এখানে আবার লুচি ভাজছে, লুচির আয়োজন করেছে। উড়িয়ে বাপরে, বাম্পার সাইজের লুচি হয়েছে বন্ধুরা দেখো।
হেভি ফুলেছে।
তো এখানে মেশিন চলছে, ওই জন্য একটু নয়েজ হয়ে যাচ্ছে। আর লুচির সাথে যেটা রয়েছে হচ্ছে আলুর দম। আর কিছু বানিয়েছো?
আর সুজির হালুয়া আর চাটনি আছে, টমেটোর চাটনি।
তো দেখো মা আবার সুজির হালুয়া বানিয়েছে এখানে, আবার রয়েছে টমেটোর চাটনি। এখানে থালা ফালা সব ধুয়ে রেখেছে। তো আমি তো এখানে এসে কিছুই করতে পারিনি মাকে হেল্প, তো একটুখানি সাজিয়ে গুছিয়ে দেই, তাহলে অন্তত মার হেল্প হবে।
সাজিয়ে দাও একটু।
আর ভালো লাগে বলো একটু, কারণ আমরাও দুজনা থাকি, মারাও এখানে তিনজনা থাকে, তো কেউ যখন আসে একটু ভালো লাগে, এই একটু গল্প গুজব, খাওয়া দাওয়া, আনন্দ, এটাই আর কি। চল আমি একটু মাকে গুছিয়ে দিই। নাও শুরু করো, খেয়ে নাও, কিচ্ছু হবে না।
এত আর খাবো না। তুলো না, তুলো না, কিছু হবে না।
মানে ছোট্ট ছোট আছে, সে
আচ্ছা তুলে নিচ্ছি, খেতে থাক।
তুলি নাও, দুটুকু তুলি নাও।
ঠাম্মার একটা দে,
হ্যাঁ, তা ভাই মহিমান দাও।
কাকিমা তো তুলে দিয়েছে, আমার আর ঠাম্মাকে, আমি আর ঠাম্মিই খাচ্ছি শুধু লুচি, ভাল লাগছে।
সে তুলেই দিল বা।
চাটনি আছে আবার,
ঠান্ডা দিয়ে খেয়ে যাচ্ছি, তাহলে আর কত খাই পারা যায় বলো?
শেষে আইসক্রিম আছে।
অনেকদিন পরে অনেক কাকিমা সব এসছে।
তোমারও কাকিমা?
এই কাকিমা বলছে কেন?
হ্যাঁ, ব্যান্ডের সঙ্গে কি হলো, অনেক হ্যাপি গড গ্যারি মিল্ক, আর কিছু পাচ্ছি না। ঠিক আছে, ঠিক আছে, একটু ভাঙো, সবাই মিলে খাবো।
হ্যাঁ
না না, ও এখন না, এখন এখন
হ্যাঁ, না না
না না, এখন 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 এখন,
আমরা খাবো না।
আরে কিছু হবে না।
আরে এখনই,
ওরে না,
কি বলে শোন তো,
আরে এখনই।
শোন, আমি খাবো না, সুগার।
আরে আচ্ছা, এখনই মিষ্টি মুখ হয়ে যাবে, এখনই মিষ্টি মুখ হয়ে যাবে, ফ্রিজে রাখা যাবে, এখনই মিষ্টি মুখ হয়ে যাবে। এতক্ষণ ওই ঘরে বসেছিলাম, আমি বললাম একটু এই ঘরে বসি।
কলা কি গাছের কলা ও কাঁচা কাঁচা ভাব।
না, ওই এখন গোপালের জন্য কাঁচাই কিনে এনেছে, অনেকদিন থাকবে
ও
কি ওটা?
কিনা চিনি আসবে।
হুম,
আচ্ছা
বলতে হয়।
ডালিম টালিম যাই হোক,
ফুল গাছ হচ্ছে দেখছে এখন। দিনের বেলা হলে আর ভালোভাবে দেখা যেত।
হুম
হ্যাঁ, এগুলো সব মানে ঘরে রাখার গাছ।
এই যে এই গাছে তো ফুল অর্ধেক সব শেষ হয়ে গিয়েছে, শীত পড়ে যাচ্ছে।
তা কত বছর, এই 3 মাস ধরে রয়েছে, এখনো
ফুলটা দেখো কত সুন্দর,
হ্যাঁ,
আছে।
সাদার মধ্যে ভায়োলেট।
হুম
ওইগুলো সব পাতাবাহারি গাছ, সব নতুন নতুন টব কিনে।
এই যখন হয়েছিল না, পাতা দেখা যাচ্ছিল না।
তাই
ওই এই গাছটা যখন ফুল হয়েছিল,
বনসাই মানে ছোট, বাড়বে না।
তাই
অনেক বয়স ওর।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আর বাড়বে না, তাই না?
কত বয়স ওর?
20 বছর 25 বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কেটে কেটে ছোট করে রেখেছে একদম, ওই যে বাড়তে দেয়নি।
হ্যাঁ, বসে আছে গাছটা এতদিন,
দেখো এই গুড়ি
ঝুড়ি আছে মোটা, আবার ঝুড়িও
এই গাছটা কি বলে?
তাই তো।
আছে। হ্যাঁ,
এই গাছটার নাম চায়না ডল। অ্যাকচুয়ালি এ মানে কিনে এই গাছটা সবার বাড়ি রাখে, এত অক্সিজেন দেয়, এটা চায়না ডল বলে।
হুম, তাই
ঘরে রাখলে
চকচকের মতো লাগছে দেখতে। তুমি কাকিমার আর অনেকের দাও। কাকিমা ছবি দেখতে গেছে, এটা আমার সেই সিমলায় ঘুরতে যাওয়ার ছবি,
কত ছোট তখন,
কত ছোট ছবি, তাই তো বাবা, কি সুন্দর লাগছে।
ছোট, তখন ওখানকার ওই ড্রেস পরে তাই ছবি।
তাই হ্যাঁ, কাপড় টিপও আসতে হয়তো বোঝা যাচ্ছে তো, হয়তো ছোটবেলায় কি সুন্দর লাগতো ছোট।
তখন কপালে কাজলের টিপ দেওয়া, কাজলের টিপ দিয়ে ওই ড্রেসটা পরিয়ে, ওখানে ড্রেস ভাড়া পাওয়া যায় যে, পরিয়ে গাড়ি থামিয়ে
ও ছবি তোলা, তাই তো?
হ্যাঁ না অনেকের দাও, আইসক্রিম দাও।
ওখানে ছবি তোলা। ওই ছবিটা খুব সুন্দর। তাই বাড়ি এসে আবার বড় বড় করে
এটা কুলফি খেতে
রাত্রে খাবো না।
কিচ্ছু হবে না, তো মালাই দুধ।
খেতে আমি খাবো না, তুমি খেয়ে নাও।
আমি তাই আমি কালকে খাবো, আজকে একটা খেয়েছি।
হ্যাঁ চলো আসছি তাহলে, চলো আসো।
হুম, চলো বাড়ি চলো।
এই জাস্ট বাড়ি চলে আসলাম। অলরেডি কটা বাজে? 10:30। গেছি অনেক লেট করে, 10:30 বেজে গেছে। এখনো প্রবীর আসেনি বাড়ি। এই যে আমরা খেতে বসে পড়েছি। রাতের মেনুতে রয়েছে বিরিয়ানি তো গরম করছি, এই যে ভাত রয়েছে, আর এই যে তরকারি, পটল চিংড়ি রান্না রয়েছে, আর একটা কুমড়ো দিয়ে একটা সবজি রয়েছে। এটাই হয়ে যাবে ডিনার। আর এই যে মাইক্রোওভেনে বিরিয়ানি গরম চলছে। চলো খাওয়া দাওয়া করে নিই। প্রবীরও বসে পড়বে, আর কাগজের থালায় খাচ্ছি কারণ আগামী দুদিন কাজে দিদি আসবে না। তো যাই হোক, যতটা কাজ কমানো যায়। আর এরই সাথে সাথে আজকে খাওয়া দাওয়া করতে করতে সুন্দর এই ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকের ব্লগে। Bye, good night.